নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কড়াইতে খুব সহজে সুস্বাদু ইলিশ মাছের ভাপা রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি 5 টুকরো ইলিশ মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি আসুন বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। একটু লবণ, হলুদের গুঁড়ো, এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে 10 মিনিট মাছগুলোকে রেখে দেব। এখন আমার একটা মশলার পেস্ট দরকার, সেই মশলার পেস্টটি তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সিং জার। যার ভিতরে আমি দিয়ে দেব 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। কালো সর্ষের যেহেতু ঝাঁঝটা বেশি থাকে, তাই একটু দিলে স্বাদটা ভালো আসবে। আপনারা চাইলে পুরোটাই কালো সর্ষে ব্যবহার করতে পারেন, তবে কালো সর্ষে দিলে তিতো হওয়ার ভয় থাকে, তার জন্য আমি দুটোকে মিশিয়ে দিলাম। 1 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, একটু লবণ। এখন এই সব কিছু দিয়ে সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটি আমার এখানে তৈরি হয়ে গেছে। এই পেস্টটি কিন্তু যত সুন্দর হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর আমি এখানে মিক্সিতে পেস্টটি করে নিলাম, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এখন আমি রান্নাটা শুরু করছি বন্ধুরা, দেখতে থাকুন। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু কড়াইতেই মাছটা ভাপা হবে তাই আমি কড়াইয়ের ভিতরেই মাছটা মাখিয়ে নেব। তার ভিতরে আমি প্রথমে মশলার পেস্টটি দিয়ে দিলাম। এখন মিক্সিং জারটি ধুয়েও একটু জল দিয়ে দেব। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একটু লবণ। মাছেও কিন্তু লবণ মাখানো আছে, আর সর্ষেটা পেস্ট করার সময়ও লবণ আছে দেয়া, তার জন্য বুঝে লবণটা এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে এখন সব কিছুকে মিশিয়ে নেব। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো মাছের টুকরোগুলোকে দিয়ে দেবো।
মাছের টুকরোগুলোকেও ভালো করে এর সাথে মাখিয়ে নেব। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখন গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। দিয়ে যে পাত্রে মাছটা মাখিয়েছিলাম সেই পাত্রটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে অল্প আছে 10 মিনিট হতে দেব। 10 মিনিট অল্প আছে জাল করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে একটু উল্টে দেব। এখন আরও 2 মিনিট এইভাবে জাল করে নেব। অল্প আঁচেই কিন্তু জালটা করব। অল্প আছে আরও 2 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আমার এখন রেডি। এখন আমি নামিয়ে নেব। আপনারা কে কে এইভাবে কড়াইতে ইলিশ মাছ ভাপা করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। এটা কিন্তু খুব সহজে হয়ে যায় এবং খুব সুস্বাদু হয়। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব।